Bowled him! Right through Rohit.
আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আসলে বিষয়টা খুবই দুঃখের, কারণ এই বিশ্বসেরা অলরাউন্ডারকে আমরা আর মাঠে দেখব না। তবে ইন্ডিয়ার মাটিতে টেস্ট এবং টি-20-র পরে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের যে খেলা আছে আমাদের দেশের মাটিতে, ওই খেলা দিয়ে সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিতে চায়। তবে আমি মনে করি বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডারকে এই সুযোগটা দেওয়া উচিত, কারণ এই অলরাউন্ডার আর বারবার আসবে না। আমরা চাইলেও বারবার সাকিব আল হাসানকে কি পাবো না। সবসময় এই দোয়া করি, অবসরকালীন সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, লিজেন্ড সাকিব আল হাসান। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি।